আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখাবো ফুচকা। আমি কিভাবে খুব সহজ পদ্ধতিতে ফুচকা তৈরি করি। বন্ধুরা, এখানে আমি 1.5 কেজির মতো ডাবলি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি খুব ভালো করে ধুয়ে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি এখন সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং কিছুটা হলুদের গুঁড়া দিয়ে আমি ডাবলিটাকে সেদ্ধ করে নেব। আমি এখানে একটু বেশি করে ডাবলি ভিজিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আমি কিছুটা ফুচকা তৈরি করব এবং বাকিটুকু দিয়ে আমি চটপটি তৈরি করব। তো আমি একবারেই কিন্তু ডাবলিটাকে ভিজিয়ে ভালোভাবে সুন্দরভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার করে এরপর আমি ডাবলিটাকে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে প্রথমে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এভাবে করে যখন বলক উঠে যাবে, বলক ওঠার পরে আমি এখানে একটু নেড়ে দিয়ে দিয়ে দেবো এখানে সোডা, খাওয়ার যে সোডা থাকে সেই সোডা আমি এখানে এক চিমটি দিয়ে দিলাম। এতে করে খুব দ্রুতই ডাবলিটা সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, ডাবলি সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, যার কারণে খুব দ্রুত সেদ্ধ হওয়ার জন্য আমি কিছুটা এখানে খাওয়ার সোডা দিয়ে আমি ডাবলিটাকে এভাবে করে সেদ্ধ করে নিয়েছি। পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি চেক করে দেখছি ডাবলিটা সেদ্ধ হয়েছে কি না। ডাবলিটা যদি আপনাদের এই ক্ষেত্রে এসে না সেদ্ধ হয়, আরও কিছুটা গরম পানি দিয়ে ডাবলিটা যতক্ষণ না পর্যন্ত সফট না হবে, নরম না হবে, ততক্ষণ পর্যন্ত ডাবলিটাকে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, আমার ডাবলিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এখন আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু পানি থাকা অবস্থায়, একটু জল জল থাকা অবস্থায় আমি চুলাটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, ডাবলিটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ চুলার আঁচ মিডিয়ামে লোতে রেখে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ডাবলিটাকে চুলাতে বসিয়ে রাখবো। এতে করে ডাবলিটা অনেক সুন্দরভাবে সফট হয়ে আসবে। তো বন্ধুরা, ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রেখেছি। এই ফাঁকে আমি আলু সেদ্ধ করে নেব পাশের চুলাতে। তো আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী কিছু আলু সেদ্ধ করে নিয়েছি এবং কিছু ডিম সাথে দিয়ে আলু এবং ডিমটাকে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু ডাবলির সাথেই আলু এবং ডিমটাকে সেদ্ধ করে নিতে পারেন। তো আমি একটু আলাদা করেই ডিম এবং আলুটাকে এভাবে করে সেদ্ধ করে নিয়ে খোসাটা ছাড়িয়ে নেব। তো আমার আলু এবং ডিমটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ফুচকা কিংবা চটপটি খাওয়ার জন্য যে টকটা ব্যবহার করে সেই টকটা তৈরি করে নেব। তো আমি টক তৈরি করার জন্য এখানে আমি হাফ কেজি তেঁতুল নিয়েছি। আমি একটু বেশি করে টক তৈরি করব। এই টকটা কিন্তু আমার ফ্যামিলির সকলে ভীষণ পছন্দ করে, তো আমি একটু বেশি করেই টক তৈরি করব এবং চটপটি এবং ফুচকা দুইটাতেই ব্যবহার করব, যার কারণে আমি একবারেই টকটাকে তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে হাফ কেজি তেঁতুলকে এভাবে করে 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এভাবে করে একটু গরম পানি দিয়ে যদি তেঁতুলটাকে ভিজিয়ে রাখা হয় কিছুক্ষণ, তাহলে কিন্তু এরকম সুন্দরভাবে ফুলে উঠবে আর জুসটাও কিন্তু সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো বন্ধুরা, হাতে কিছুক্ষণ চটকে নিয়ে এরপর আমি এখন একটা স্ট্রেনারে নিয়ে তেঁতুলের কাতটাকে এভাবে করে একটু চেলে নেব। বন্ধুরা, এভাবে করে একটু চেলে নিলে তেঁতুলের ভিতরে কোনো রকমের ময়লা থাকলে বা বিচি, তেঁতুলের আঁশ সব কিছুই কিন্তু আলাদা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, তেঁতুলের কাতটা আমার বের করে নেওয়া হয়ে গেছে। একটু ঘন আছে, আমি এখানে আরও কিছুটা পানি দিয়ে টকটাকে একটু পাতলা করে নেব। তো এখানে আমি টকটাকে আরও কিছুটা পানি দিয়ে একটু পাতলা করে নিয়েছি। বন্ধুরা, তেঁতুলের টকটা বা ফুচকায় যে খায় বা চটপটিতে খায় একটু পাতলা টাইপেরই হয়, তো আমি এরকম পাতলা করে টকটাকে তৈরি করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম বিট লবণ 1 চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ এবং চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ দিয়ে এখন আমি দিয়ে দিব এখানে ফুচকার যে রেডিমেড মশলা পাওয়া যায়, তো আমি সেটা দিয়েই টকটা তৈরি করব। মিষ্টির জন্য আমি এখানে দিয়ে দিলাম চিনি। আমি এখানে প্রায় 250 গ্রামের মতো চিনি ব্যবহার করেছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো আপনাদের টেস্ট বুঝে টক এবং ঝালটা ব্যবহার করবেন। 2 টেবিল চামচ দিয়ে দিলাম চটপটির মশলা। দিয়ে এখন টকটাকে আমি একটু ভালোভাবে নেড়ে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এমনি এমনিও কিন্তু কাঁচা এভাবে টকটা ব্যবহার করতে পারেন। আমি একটু জাল করে নেব স্পেশালভাবে। এভাবে করে একটু জাল করে নিলে এই টকটা কিন্তু অনেক সময় পর্যন্ত ভালো থাকে এবং খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়। তো আমি চুলাতেই বসিয়ে দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়ে এরপর আমি একটু ক্যারামেল দিয়ে দিব। আমি এখানে 3 টেবিল চামচ চিনি একটু ক্যারামেল করে নিয়েছি। টকের ভিতরে যদি একটু ক্যারামেল তৈরি করে দেওয়া হয়, টকের কালারটা কিন্তু দেখতে অনেক বেশি আকর্ষণীয় হয়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। বন্ধুরা, আমি 3 টেবিল চামচ চিনি জাল করে একটু ক্যারামেল করে নিয়েছি। খুব বেশি গাঢ় কালার করব না, জাস্ট একটু কালার চলে আসলে, চকলেট কালারটা হয়ে আসলে এরপর আমি চুলাটা অফ করে দিয়ে এরপর আমি ক্যারামেলটা টকের ভিতরে ঢেলে দিয়েছি। দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু অনেক আকর্ষণীয় হয়েছে।
তো আমি এভাবে করে টক তৈরি করি। তো আমার টকটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি এখন একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি। টকটা কিন্তু খুব বেশি ঘন হয়নি, ঠিক এরকম পাতলা আছে। চিনিটা গলে যাওয়ার পরে টকটা কিন্তু আরও কিছুটা পাতলা হয়ে আসছে। তো বন্ধুরা, আমার টকটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি সার্ভিং ডিশে তুলে নিয়েছি। সাথে আমি কিছু কাঁচামরিচ, কিছুটা ধনিয়া পাতা এবং এভাবে একটু সুগন্ধি লেবু রস চিপে দিয়ে আমি টকটাকে তৈরি করে নিয়েছি। বন্ধুরা, টকটার ঝাল টক মিষ্টি কিন্তু আপনারা আপনাদের টেস্ট বুঝে ব্যবহার করবেন। তৈরি হয়ে গেল আমার ফুচকার টক বা চটপটির টক। এটা দিয়ে আপনারা ফুচকা কিংবা চটপটি দুটোতেই কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমার টক তৈরি হয়ে গেছে। এখন আমি ফুচকাটা তৈরি করার জন্য আমি রেডিমেড ফুচকা দিয়ে আজকের এই ফুচকাটা তৈরি করব। আমি এখানে বাজারের কেনা কিছু ফুচকা নিয়েছি। আমি ফুচকাগুলোকে এখন ভেজে নেব। তো আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। খুব ভালো করে তেলটা গরম হয়ে আসলে এরপর আমি প্রয়োজন মতো ফুচকা দিয়ে এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুচকার কালারটা একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে, যখন একটু ডার্ক গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে সে সময় আমি ফুচকাগুলোকে তুলে নেব। একইভাবে আমার প্রয়োজন অনুযায়ী আমি ফুচকাগুলোকে এভাবে করে ভেজে তুলে নেব। একটু ডার্ক কালার হয়ে আসলে ভেজে তুলে নিয়ে তুললে কিন্তু এই ফুচকাটা অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে। একটু হালকা করে ভাজলে কিন্তু ফুচকাটা তত একটা মুচমুচে থাকে না, তাই একটু ডার্ক কালার করেই কিন্তু ফুচকাটাকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমি আজকে রেডিমেড কেনা ফুচকা দিয়ে ফুচকাটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে ঘরে তৈরি করে নিয়েও ফুচকা তৈরি করতে পারবেন। তো আমি আমার প্রয়োজন অনুযায়ী ফুচকাগুলো ভেজে নিয়েছি। এখন আমি ফুচকার ভিতরে যে পুরটা দেওয়া হয় সে পুরটা তৈরি করার জন্য আমি যে আগের থেকে ডাবলি সেদ্ধ করে নিয়েছিলাম, আলু ডিম সেদ্ধ করে নিয়েছি, সেগুলো মিক্স করে নেব। আমি প্রয়োজন মতো আলু দিয়ে দিলাম, সেদ্ধ করে আলুটা চটকে নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, আমি এখানে কিছুটা শসা কুচি দিয়েছি। এটা শসা কুচিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। এখানে আমি 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম বিট লবণ এবং 2 টেবিল চামচ দিয়ে দিলাম চটপটির মশলা, 1 টেবিল চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স এবং টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি খুব ভালো করে মিক্স করে নেব। এবং আমি যে সেদ্ধ করে রেখেছিলাম ডিম, সেই সেদ্ধ করা ডিমটাও আমি এখানে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এবং বাকি ডিম আমি যখন ফুচকাগুলোকে সাজিয়ে নেব ঠিক সে সময় কিন্তু ব্যবহার করব। আমি যে টক তৈরি করেছিলাম সেখান থেকে প্রায় এখানে 3-4 টেবিল চামচের মতো টক দিয়ে দিলাম। দিয়ে পুরটা আমি তৈরি করে নেব। ফুচকার পুরটা তৈরি করে নেওয়া হয়ে গেছে।
আমি কিছুটা ধনিয়া পাতা কুচি এবং একেবারে চিকন যে চানাচুর পাওয়া যায় সেই চানাচুর দিয়ে উপরের গার্নিশিংটা করে নেব এবং উপরে আমি কিছুটা ডিম গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে এরপর আমি গার্নিশিংটা করে নেব। এখন আমি ফুচকার ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি এভাবে করে ফুচকার পুরটা দিয়ে দিচ্ছি। আমি ফুচকার পুরটা ভেতরে দেওয়ার আগে চেক করে নিয়েছি আমার ভিতরের পুরটা সব কিছু লবণ ঝাল ঠিক আছে কিনা টেস্ট করে নিয়ে এরপর আমি এভাবে করে ফুচকার মাঝখানটুকু ভেঙে নিয়ে ভিতরে ফুচকার পুরটা ভরে নিয়ে এরপর আমি গার্নিশিংটা করে নিয়েছি। বন্ধুরা দেখলেন তো কত সহজে ঝটপট করে ঘরেই কিন্তু মজাদার একটা ফুচকার রেসিপি তৈরি হয়ে গেল। বন্ধুরা আমি উপরে কিছুটা চানাচুর এবং ধনিয়া পাতা কুচি আর ডিম গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে এভাবে করে গার্নিশিংটা করে নিয়েছি। সাথে আমি যে টকটা তৈরি করেছিলাম সেই টকটা দিয়ে একটা প্লেট এভাবে করে সাজিয়ে নিয়েছি। কেমন হলো বন্ধুরা আমার এই ফুচকা রেসিপিটা? যদি কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দিবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। রেসিপিটা ভালো লাগলে একবার হলো ট্রাই করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফিজ।